বন্ধুত্ব শব্দটার অর্থ বোঝা সত্যি কঠিন। যদি তোমাকে প্রশ্ন করা হয় কেন, তাহলে উত্তর হিসেবে বলতেই হয়, বন্ধুত্ব কারোর সারা জীবনের শুভাকাঙ্ক্ষী, আবার কারোর কাছে বিষাদ। বন্ধুত্বের যেমন কোনো বয়স হয় না, ঠিক তেমনই বন্ধুত্ব টিকে থাকারও কোনো গ্যারেন্টি থাকে না। চলো তোমাদেরকে আজ শোনাবো এক এমন মিষ্টি মধুর বন্ধুত্বের গল্প। বয়স তখন 5 বছর। প্রাইমারি স্কুলের প্রথম দিন আলাপ হয় সেই প্রিয় বন্ধুর সাথে, যার সাথে প্রায় 13 বছরেরও বেশি পরিচয় হয়ে আছে, আর হয়তো ভবিষ্যতেও প্রিয় বন্ধু হিসেবেই থেকে যাবে। সেই 5 বছর বয়সে দুজনেই বন্ধু শব্দটার সাথে খুব বেশি পরিচিত ছিল না। যখন বুঝতো না বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, শুধুই পাশে থাকা না, বিপদে যেমন পাশে থাকতে হয়, সুখের দিনেও পাশে থাকতে হয়। বন্ধুত্ব মানে শুধুই নিজের পেন বা টিফিন ভাগ করা না, দুষ্টুমিগুলির ভাগিদারি হয়ে ওঠা, একসাথে স্যার ম্যামের কাছে বকা খাওয়া, দিন শেষে একে অপরের চোখের জল মুছিয়ে আবারও নতুন করে দুষ্টুমি শুরু করা। দেখতে দেখতে কত তাড়াতাড়ি স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে এসে দাঁড়ায়। আর এই হয়তো সেই সময় যখন সমস্তটা এলোমেলো হয়ে যায়। নিজের স্বপ্ন পূরণের জন্য আলাদা হতে হয় কত না বন্ধুকে। আলাদা কলেজ, আলাদা সাবজেক্ট, সত্যি বলতে আলাদা এক জগৎ, তাই না? যতই সবাই মুখে বলে আমরা এখনও খুব ভালো বন্ধু আছি, বাস্তবে সেই বন্ধুত্বটাই আর থাকে না। তবে এই গল্পে আরও একটি কথা বলতেই হয়, যতই আলাদা কলেজ হোক, যারা থাকার তার ঠিক সারা জীবন পাশে থাকে। ধন্যবাদ।